নিতে পারবে আমার মনে হয় না, কারণ আমি এটা নিয়ে অনেকবার আলাপ আলোচনা হয়েছে। আমাদের যে।
দর্শক, ব্রেকিং নিউজ। শত নাটকীয়তার পর মুস্তাফিজুর রহমানকে পুরো আইপিএল খেলার ছাড়পত্র দিলেন। আর ছাড়পত্র পেয়েই ধোনির ডাকে আবারও আইপিএল খেলতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। অবশেষে বাধ্য হয়েই মুস্তাফিজকে আইপিএল খেলতে আবারও পাঠাতে হচ্ছে বিসিবির। তার কারণ জিম্বাবুয়ে সিরিজে ফিজকে খেলানো আপাতত যাচ্ছে না। এই বিষয়ে বিসিবি বস পাপনকে সরাসরি বলেছেন টাইগারদের প্রধান হেড কোচ চন্দ্রিকা হাথুরু সিং। এই মুস্তাফিজের জিম্বাবুয়ের বিপক্ষে খেলার বিষয়ে বিসিবিকে হাথুরু সিং বলেন, এখন যারা একাদশে খেলছে তারা সবাই এক কথায় দারুণ খেলছে, তাই আমি মনে করি এদের কাউকে বাদ দেওয়া যাবে না। কারণ এখন যদি কাউকে বাদ দেওয়া হয় তাহলে দলের যে কোনো একটা সমস্যা সৃষ্টি হবে, আর সেজন্য ফিজকে আপাতত না খেলানোই ভালো হবে। আর তাই হাথুরু সিংয়ের কথায় বিবেচনা করে ফিজকে দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে কোনো ম্যাচ না খেলানোর সিদ্ধান্ত নিয়েছে। আর অন্যদিকে চেন্নাই সুপার কিংসের আকুল আবেদনে সাড়া দিয়ে অবশেষে মুস্তাফিজকে আবারও আইপিএল খেলার ছাড়পত্র দিয়েছেন। আর এই ছাড়পত্র পেয়ে চেন্নাইয়ের ডাকে আবারও আইপিএলে যোগ দিলেন আজ বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তো দর্শক, আপনাদের কি মতামত? মুস্তাফিজ কি পারবে আবারও আইপিএলে বিরল রেকর্ড করতে? কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।